আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে নাস্তায় ছিল ডিম আর হচ্ছে রুটি আর ছিল সবজি। তো এটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এরপর
কি পরিমাণের আইলসা হইলে মানুষ হচ্ছে অনলাইন থেকে শপিং করে। মানুষের নাকি টাইম সেভ হয়, এটা এটা ওটা। আমিও লাস্ট কিছুদিন অনলাইনের উপর একটু ডিপেন্ড করতে গেছিলাম, কিন্তু ডিপেন্ড করতে যেয়ে যে বাসটা খাইছি। অনেক সময় দেখা যায় না যে কিছু ড্রেস অনেক ভালো লাগে অনলাইনে, তো সেটা হচ্ছে এটা ছিল একটা ড্রেস। তো কিনে কি বাসটা খাইছি একটু দেখাই। এটা তো 46 লিখে রাখছে, মনে হচ্ছে না 46। এবার দেখাই কি বাসটা খাইছি। দেখেন দেখেন, মানুষ ন্যূনতম একটা পার্সেল, ঠিক আছে, চেক করে মানুষ দেয় না। দেখেন কি অবস্থা, এগুলো কিভাবে মানুষকে সার্ভিস দেয়, কোন টাইপের সার্ভিস দেয় আমি জানি না। তো ড্রেসটা অনেক শখ করে কিনছিলাম, লাখনো টাইপের এই ড্রেসটা, ব্ল্যাক পালাজো ছিল আর তার মধ্যে হচ্ছে হোয়াইট কালারের এটা হচ্ছে এমব্রয়ডারি করা ছিল। তো ড্রেসটা কিনে কি পরিমাণ বাস খাইছি দেখেন। তো আমি হচ্ছে খুব দ্রুত পার্সেলটা রিসিভ করি, যেহেতু ব্ল্যাক কালারের পার্সেলটা মানে ড্রেসটা, তো হুটহাট ধরা পড়ে নাই। কিন্তু যখন আমি ট্রায়াল দিতে নিছি তখন যায় দেখি যে এই যে ছেঁড়া ফাটা। এই কাজ আসলে কিভাবে মানুষ করে আল্লাহই জানে। তো খুব খারাপ লাগছে, মনটা খুব খারাপ যে পার্সেলটা রিসিভ করে মনটা এত খারাপ হয়ে গেছে। স্টিল now তাদের মেসেজ দিয়ে যাচ্ছে, এখনও তারা হচ্ছে আমাকে রিটার্ন ড্রেস দেয় নাই, জানি না কবে অবধি দিবে। তো খুব খারাপ লাগছে, শখ করে একটা জিনিস অর্ডার করছি, সেটা যদি এই অবস্থা হয় কেমনটা লাগে বলেন। তো আমার মতো কেউ কিনে এরকম ধরা খায় না। এখন যাই হোক, দেখা যাক ওনারা কবে হচ্ছে আমাকে এটা রিটার্ন পার্সোনাল ড্রেসটা দেয়, ওয়েট করতেছি। আমার ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, হোয়াইটের মধ্যে, কালোর মধ্যে হোয়াইট। কিন্তু আমারই আসলে ভুল ছিল যে আমি ভালো মতন চেক করে নেই নাই। আর ওনাদেরও ভুল যেটা, যে ওনাদের অবশ্যই উচিত ছিল যে কাস্টমারকে একটা ড্রেস দিব আমি, এটা যাতে রিটার্ন না করা লাগে সেভাবে দিব। কিন্তু তারা করছে কি, তারা হচ্ছে চেক না করে দিয়ে দিছে। তারপর আমার ওই অ্যাডমিনের সাথে কথা হয়েছে, দেখা যাক উনি চাইছে যে এটা মানে কি চেঞ্জ করে দিবে, দেখি কেমন সার্ভিস দেয় আর কি।
তো যাই হোক, দুঃখ কষ্ট করে তো আর লাভ নাই। দুপুরবেলা রান্নাবান্না করতে চলে আসছি। আর দুপুরবেলায় রান্না করেছি হচ্ছে কই মাছ ভুনা করেছি, এরপর কচু ভুনা করেছি, আরও কি কি জানি রান্না করেছিলাম। তো যাই হোক, এই দুইটাই হচ্ছে আজকে শেয়ার করছি আর কি। তো প্রথমে হচ্ছে কই মাছটা ভুনা করে নিব। আর এই কই মাছটা আমার অনেক ভালো লাগে। তো বিগত খানিক বড় এই মাছটা।
তো ইদানিং মাছ এতই ভালো লাগে যে আমার রেগুলার মাছ ছাড়া ভাতই খেতে ইচ্ছা করে না। আর মাছ কাটাকাটির মধ্যেও বিশ্বাসী না আমি। আমার কাছে মনে হয় যে এরকম বড় বড় সাইজের এক পিস মাছ খাবো, ভাতটা কম খাবো, একদমই খাবো না। তো ভালো লাগে খেতে। তো প্রথমে হচ্ছে সরিষার তেলে মাছটা ফ্রাই করে নিয়েছি। আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কীভাবে মাছটা ভুনা করি। এর আগেও বোধহয় আমি রেসিপি শেয়ার করেছি, তারপরও যেহেতু ডেলি ব্লগ করি তাই রান্নাটাও শেয়ার করলাম। তো এরকম এক পিস মাছ দিয়ে ভাত খেতে আসলেই অনেক ভালো লাগে। তো দেখতে পেয়েছেন আমি কীভাবে মাছটা ভুনা করেছি, যেভাবে করতে হয় আর কি। মাছ ভুনা আমার ডান। এরপর হচ্ছে কচু রান্না করতে চলে যাব।
মাছ ভুনা হয়ে গেছে, এখন হচ্ছে কচুগুলো ভেজে নিব। আমাদের এলাকায় এই কচু ভাজিটা ভীষণই ফেমাস। আম্মু কেটে দিয়েছে, দেখেন কত সুন্দর করে। আম্মুর কচু কাটাগুলো খুবই সুন্দর হয় সবসময়। তো লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন ভেজে নিতে হবে। দুইভাবে রান্না করব আজকে। হচ্ছে কচু ভাজবো, মানে ভুনা করবো আর কি মশলা দিয়ে, আর ভর্তা করব। ঢেকে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। কচুগুলো ভাজা হয়ে গেছে, এখন সবগুলো তুলে ফেলবো আস্তে আস্তে। যেহেতু ভুনা করবো খুব বেশি ভাজতে হবে না, হালকা ভাজা দিলেই হবে।
মা, কি কি রান্না করতেছো?
আজকে কচু রান্না করতেছি, মাছ ভাজছি। আর এখানে সবগুলো মশলা দিয়ে একসাথে মিক্স করে রেখে দিয়েছিলাম। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ দিয়েছি। সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে তারপর কচুগুলো দিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। ভেজে রাখা কচুগুলো দিয়ে দিব। মোটামুটি সবই হয়ে গেছে। ভালো করে কষিয়ে এখন জাস্ট একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে রান্না।
এরপর আরও অনেকগুলো কাজকর্ম করে দুপুরবেলা রান্নাবান্না সম্পূর্ণ করে খেতে বসে গেছি একদম। আর এই যে দেখেন মাছটা ভুনা হয়ে গেছে, মাছটা অসম্ভব মজা ছিল। আর দেখতেই পাচ্ছেন যে কতটা ইয়ামি লাগছে। তো অবশ্যই এভাবে বাড়িতে বানালে আমাকে অবশ্যই জানাবেন, আর রেসিপিটা কেমন হলো সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। তো বাসায় কিছু গ্রোসারি দরকার ছিল, সেগুলোই হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসছে। এখানে হচ্ছে ভুট্টা নিয়ে আসছে, তারপর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া আনছে, গরম মশলা আছে, সরিষা আছে, এরপর আদা রসুন আছে, এরপর শুকনা মরিচ আছে। এই তো অনেক কিছু নিয়ে আসছে আর কি। টুকটাক মোটামুটি যেগুলো লাগবে আর কি সেগুলোই নিয়ে আসছে। সাবান টাবান আগে হচ্ছে লিস্ট করে একদম মাসের প্রথমে দিয়ে দিতাম, এখন আর ওভাবে বাজার করা হয় না। এখন যখন যেটা লাগে ওইটাই নিয়ে আসে আর কি।
বছরের প্রথম পিঠা।
হুম।
এটা কি ভর্তা?
আসো।
শুটকি ভর্তা মনে হয়,
শাল শুটকি দিয়ে খাবে? প্লিজ হাস লাল চলতেছে।
সরিষা ভর্তা।
বলছি সরিষা বাড়াই দেন, গিন্নির জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে।
হুম হুম। বাবা, সরিষা যাচ একদম নাকের তালুর উপর উঠে গেছে।
কিন্তু তোমার জন্য ভালো।
ভালো তো, পুরো নাকের তালুর উপর উঠে গেছে সরিষা। এখন কাঁচা সরিষা যাচ্ছে বাটছে, বুঝছো?
তা কি করবে?
ও কালো আর সাদা দিয়ে মিক্সড করা, কাঁচামরিচ দেওয়া মনে হয়। এটা কি দিছে? রসুন মসুন দিছে হয়তো বা। খাও খাও।
দুইটা মিলাই খাও।
এটা জাল
হুম।
খাও খাও খাও, সমস্যা নেই।
জাল।
বাবা, সরিষাটা একদম পুরো নাকের তালুর উপর উঠে যাচ্ছে।
কোনো জাল নেই। আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই। হুম। না, সমস্যা নেই, এটা সমস্যা নেই, এটা।
দিও না ওরে। এই দেখেন, ঠান্ডার জন্য কতগুলো ওষুধ আরো খাইছি, সিরাপ। তো ঠান্ডা আমার ডাইহার্ট ফ্যান হয়ে গেছে, যাইতেছেই না, এত বেশি কষ্ট পাচ্ছি ঠান্ডার জন্য। লাস্ট কাশি, মানে ঠান্ডা, জ্বর, সর্দি, মানে সবকিছু সবকিছু, এমন কি নাই যে আসে নাই। তো এই অবস্থার মধ্যেও কাজ করে যেতে হয়, কিছু করার থাকে না। তো সবাই দোয়া করবেন। আর ছোট একটা ভিডিও শেয়ার করেছি, I hope আপনার কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিই। আল্লাহ হাফেজ।